ও গ্রামীণ পরিবেশটা আসলে সুন্দর।
আর দিস ফালাই দে।
পেঁপে আনার জন্য কোন ভাই পাকা
পাকনা হয়েছে।
চুরি করার অভিজ্ঞতা তার আগে থেকে আছে।
পেঁপে ছিঁড়তেছে না। আজকে আমাদের সবাই বানিয়ে খাওয়া হবে। আমরা আজকে ভর্তা খাবো। নাইমগো বাড়ি থেকে এখন চাল তাল লবণ মরিচ এবং কি বাজার থেকে আচার নিয়ে আসলাম। এখন যাবো আমরা ভর্তা খাওয়ার জন্য। ঠিক আছে নাইম, কোন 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 যাবো?
হ্যাঁ ঠিক আছে, খালো পরে যাবো।
আর জঙ্গলের ভিতরে দিয়ে এখন আইতেছে। এইভাবে সবাই বালতি বল লবণ মরিচ নিয়ে সবাই এখন আমরা যাচ্ছি বিলে। হাক্কা সাকু সব পার হয়ে যাচ্ছি।
সাকু
এখন আমার যাবার পালা। ও গ্রামীণ পরিবেশটা আসলে সুন্দর। এই পরিবেশে বান্না খেতে মজা আলাদা। ঠিক আছে ভাইদা।
দেখা দে, দেখা
ওয়াও, ধনিয়া পাতা
দেখা গুলো না।
সেই তো। এই যে এখানে আগে ওরা চলে আসছে, এখন আমরা আসছি সবাই একসাথে এই জায়গায়। শাহিদের আব্বুর কোম্পানি, ওই কারণে সেলিম আসার।
Rony
কি লইবি? পেঁপে লাগবো? পেঁপে আছে, কলা, কলার থোর। এটাতে এখন কলা বাইরে না, এটাতে নেওয়া যাবে না।
না না নেওয়া যাবে না।
সবগুলোই তো একই অবস্থা। ওই যে এই যে নাইম, এই যে এই যে পেয়ে গেছে, পেয়ে গেছে। ওইটা নিতে হইব, দাঁড়াও, ওটা কষ্ট হইব না, দাঁড়া আমি আইতেছি। কেন দিন না, ওকে ধরতে হইব, ওকে ডাক দে। sojib, sojib এদিকে আয়, ওকে এদিকে আয়। কারণ পাতলা তো, না ধরলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। নাইম ঠেলা ধর, sojib আস্তে আস্তে উঠিস, ব্যালেন্স রাখিস তোর মাঝখান বরাবর। আস্তে সাইজ ব্যথা পাইস না আমার জন্য। কষ কষ পড়ার সম্ভাবনা আছে, একটু বাঁকে করে ইয়া করিস।
দেরি করিস না, হ্যাঁ ফালাই নামে যাস দশ পনেরো আগে উঠেছে। আর দিস ফালাই দে, দে জোরে দে।
ঘুরান একটা ওইসে ভালো দেখছে, সমস্যা নাই। একদম ফিউজ জিনিস, পুরা গাছের,
কচি পিওর
এই যে
একদম ডাইরেক্ট গাছ থেকে পারা, কোনো ভেজাল নাই, কিছু নাই, নির্ভেজাল।
এন্ড ফ্রেশ কচি কচি।
আরেকটা আছে এই গাছে, এখন দেখি এটা পাওয়ার চেষ্টা করবো। ওই যে আরো একটি পাওয়া গেছে, নাইমি যাচ্ছে নেওয়ার জন্য। সাবধানে লইস, বেগুনে তো সিরনের লাগল হয়ে গেছিস। ও ফাদে যাবে যে সিরন লে যা।
I'm ডাব খেতে এক গাছটা
যা কস না কস, পরিবেশটা আসলে সুন্দর। হ্যাঁ ফাদ, হ্যাঁ এই তো কি ফাদ কাম করে।
এরকম পরিবেশে এমনি আসি ঘুম চলে আসে এমনি।
হ্যাঁ ঠিক আছে আসো। অনেক কি লইবি? কাঁচামরিচ। আমরা কিন্তু চালটা থোর পারছি, এটা হচ্ছে কলা গাছের, ওটাকে মোসা বলে, থোর বলে। এখন আমরা যাচ্ছি কিন্তু কি জানি পেঁপে আনার জন্য। পেঁপে আছে ওই পাশে ভাবি? কাকা কাতে কি নিছেন?
এটা টমেটো একবারে গাছ থেকে নিয়ে নিছি।
একদম সব ফ্রেশ।
আমাদের এখানে যে হোসেন ভাই নামে একজন ভাই আছে মিজি বাড়ির, আসলে উনি যে কাজগুলো করতেছে এখানে সব ধরনের ফল গাছ আছে, এ টু জেড সব।
হুম হুম হ্যাঁ, তো ওনাকে জিজ্ঞেস করা দরকার ছিল।
না উনাকে আমরা আসলে খুঁজছিলাম, মানে ডাকছিলাম, বাট উনাকে পাই নাই। পরবর্তীতে উনার কাছ থেকে এটা নিচে আশা করি উনি কিছু বলবেন, আমরা তারপর উনার সাথে এটা বলবো যে ভাই আপনার কাছ থেকে আমরা তিনটা টমেটো নিয়েছি, দাবি দেওয়ার রাখবেন না।
আর গাছ থেকে খাইছে, দাবি দাবা রাখেন না, ঠিক আছে। ও নাইম কি করতেছস ক? কি ছিড়বি তুই নাইম? ওয়াও, বাঙ্গি না হুট?
বাঙ্গি আর কি কাঁচা ফুট। এটা তো পচাটা নিবি নাকি আরেকটা নিবি?
ওই একটা হইব বাঙ্গি হুট,
এটা না, এটা না, এটা না।
এটা ভালো না, দেখ আছে একদম
হ্যাঁ এটা ঠিক আছে।
ঠিক আছে নে, বিসমিল্লাহ।
একটা
বিসমিল্লাহ,
এই যে একদম সব
এটা কার বিল কার, এটা কার?
একদম ফ্রেশ।
ফ্রেশ।
এটা এগো খেত নাইম গো খেত, এটা চুরি না।
এটা দিতে হইব রে। রে তোরা এই যে লইছিস কিলে?
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা সমস্যা নেই, হইব, দিতে হইব না, চল বেটা। ওকে হইব, চল চল চল।
ওরে লেবু লইয়াম
জোস তো কাকা, আপনি তো আসলে পারেন।
এটা ভয়ভীতি কাজ করতেছে।
ভাই। সেদিনকে ওই আমি এনে হুলাইনি কোনো ভিডিওটা করলে সেরকম ভিডিও হইতো না।
একদম এরো। আমরা এখন লেবু নিতে আসছি এখানে, গাছে লেবু আছে কিনা।
এটা তো কই মানে যতটুকু
একটা পাওয়া গেছে, অনেক ছিড়, সবকিছু দেয় এবো।
এই সজীব সাবধান আনিস।
এর হাতের বাগান বলে অনেক বড়।
মুসি আছে, আছে মুসি, দেখ গাছে মনে হয় তো নাই। আমরা এখন পাকা পেঁপে ছিঁড়তে যাচ্ছি। আমাদের বড় ভাই সুমন ভাই, উনি এখন পাকা পাকা পেঁপে ছিঁড়বে।
ওর কিনা কফি টফির ভিতরে কি কি
জি সুমন ভাই পাকা
পাকনা পেঁপে
চুরি করার অভিজ্ঞতা তার আগে থেকে আছে।
পেঁপে ছিঁড়তেছে না, নিজের গাছ, শুনবে নিজের গাছ।
লালটা দেখান তো।
না চুরি করতে
ওই সাথে
নিজের কাছে ওই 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 পাশে দেখান।
এই পাশটা
শুনবে, কিছু বলবেন পেঁপে নিয়ে?
না ভিডিও অনেক সুন্দর,
অনেক সুন্দর পিওর পেঁপে, একদম গাছ পাকা পেঁপে, কোনো ফরমালিন নাই এখানে, একদম পিওর।
একদম গাছ পাকা।
মুট খেতি করছে কে রে নাইম?
আমরা কি কি আনছি এই পর্যন্ত সে দেখাচ্ছি আপনাদেরকে।
সুমন না,
মুট কিনে নিতে হইব।
নাইম সবগুলোর নাম বলো একটু একটু করে।
এটা হচ্ছে কলার থোর, এটা হচ্ছে মসি কাঁঠাল গাছের, এটা চালতা, এটা হচ্ছে ধনিয়া পাতা, এটা হচ্ছে লেবু,
হুম হুম হুম
হ্যাঁ সাজাদ
আর এখানে আছে এটা হচ্ছে
পাকা পেঁপে
খাড়াস না, খাড়াস না, খাড়া খাড়া এখন দিতে কাঁচা পেঁপে আছে।
পাকা পেঁপে, আর এখানে হচ্ছে টমেটো আছে, সাথে কাঁচা পেঁপে আছে।
আর সাইদিরা তো বান্দর
আর এখানে শাহেদের আব্বার কোম্পানির তেঁতুল আছে, শাহেদের ছোটবেলার ছবি এখানে অ্যাড করে দেওয়া আছে,
ছবি এখানে দেওয়া আছে, সেলিম আচার,
সেলিম আছে।
সেলিম মাছের।
আমি
তেঁতুল চাটনি,
হলো সাইজের সাইজের ইয়ে পাদের সাইজের
কিছু
আর এসে লুঙ্গি ভাত, লুঙ্গি ভাত।
কিছু তারেক সাইজের
মুসি সাইজ হ্যাঁ তো গোল মিস করে।
কিছু মসি নিয়ে আসছি, এই মসি রাখলাম।
আর এখানে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই আয়োজনটা সম্পূর্ণ হচ্ছে নাইমের উদ্যোগে, ঠিক আছে?
আর নাইমের জন্য একটা,
হ্যাঁ,
শালা শালা।
আর এখানে
আর কি আনছস?
কিছু টমেটো আনছি তার ইয়া সাদমান ভাইয়ের মতো।
সাতজনের মতো টমেটো।
তুমি কতজন বার করছস?
আপনি সব সময় কইবেন কি লাগতো না লাগতো না, হরে দেখবেন এটা শর্ট দেয় না।
না সাধন ভাই খায়।
সবকিছু কাটাকাটি চলতেছে, সবাই সবার নিজ নিজ কাজ নিয়ে ব্যস্ত, আর আমি ভিডিও নিয়ে ব্যস্ত।
এটা কেন কাটি দে, জায়গায় জায়গায় কাটি
তুই তুই অনেক খা, খাই দিছিস তো টমেটো গারে।
এই জানা নিচে ডিস্টার্ব করে এই জায়গায়।
হ্যাঁ ঠিক আছে।
খা,
তোরা এটা ঘাসের মধ্যে বইতি ভিডিও ছবি টবি সুন্দর হয়েছে।
ইয়া
বো আন বইবি না, এটা অসুবিধা। আচ্ছা
কই আন টমেটো কোন কই
গাছের একটা পিওর টমেটো কিন্তু
হ্যাঁ, খুব টেস্ট।
কই
ঠিক আছে।
সমস্যা নেই, কর আস্তে আস্তে কর।
ও
খাই খাই tarek
কাট পাকা পেঁপে। ওয়াও, লালটা দেখা আমারে। ওয়াও, জোস জিনিস। হ্যাঁ, ওই পিঠ দে।
পিওর পিওর পুরাই পিওর।
যদিও লাল কম
ওর তুই না কে বাকি তারস না।
ওয়াও,
না করে বাকি এ আইতে এটার আরেকবার করন দিচ্ছিলাম।
এই পেঁপের স্বাদে আলাদা না কাকা?
এটা এটা মাঝখানটা দে খাই।
না এটা
দে।
তোর কেনে দিছে, কেনে দিছে, কেনে দিছে তোর?
সমস্যা নাই তো। হ্যাঁ
না মুঝে
পাকা পেঁপে যেটা আছে সেটা এখন বানানোর আগে খাওয়া হচ্ছে। সবাই মিলে এখন পাকা পেঁপে খাচ্ছি আমরা।
কাড়ল রে
জির ঘর না তুমি কোনো ইয়ে ছেলে ঘর না
মুসি কিন্তু বাসা কি করতাম এই সমস্যা নেই, রেডি করে হ্যাঁ ডেলিভারি করে দিচ্ছি।
ঝামেলা করে না তুমি
সব আল্লাহর
এটা তো ছেলে মাছ ছিল।
যাই আনছি বাবা।
ও
রে আসলে হচ্ছিলে
তাই করে সাই।
এই জায়গাটা আসি, এদিকে শর্ট নেই এদিকে।
না, এদিকে নিচ্ছি।
তোমার বাবারা এখন মেরে ফেলবি।
খা তুই খা। আরে কতক্ষণ কাট হইব, কতক্ষণ খানা হইব।
কি রে, এটা কি কাজ?
ভিডিও আছে একটা দেখেন তো এখানে।
লোট লোট কি কি খাস এটা?
এটা কি? এটা
হেঙ্গি হেঙ্গি লাগালা হেঙ্গি।
আরে না।
পেঁপে,
খাইয়া মুসি বাঙ্গি বস্তা বস্তা মাছ হতো।
মুচি, লেবু, বাঙ্গি। হ্যাঁ, আর আমরা এখানে স্বর্ণের নৌকা দেখা যেত আগে, এই যে এখানে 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 আগে ভোরবেলা হইলে রাত্রে স্বর্ণের নৌকা বাসে উঠতো।
এই ঐতিহ্য শেলি মাছার, শেলি মাছার এখন দেওয়া হবে এখানে। শেলি মাছার,
এটা বিখ্যাত সেলিমা স্যার।
ওয়াও। এখন মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে,
ও এটা লো, এটা লো, এটা উপর থেকে লো।
এটা দিয়ে মানুষ কিন্তু
ওই জিনিস না
যারা পেশাদার নিচে যা, পেশা নিচে।
কোনটা?
ও চলবে চলবে।
লবণ দেওয়া হচ্ছে এখন। সলভি।
ইয়েটা
ওই
বাংলাদেশে ফেসবুক কিন্তু দেখছস, দেখছস যত ভিডিও দেন এগুলো কি নতুন ভিডিও?
নৌকাটা তুলে নিয়ে গেছে, এরপর থেকে এদিকে শহর হয়ে গেছে, শহর হয়ে মানুষ সব গরিব হয়ে গেছে।
অনেক ঝাল ছিল, আমরা বানানিটা খাইলাম, এক প্রচুর ঝাল ছিল। এখন হচ্ছে আমরা ডাব খাওয়ার জন্য যাচ্ছি। এখন ডাব পারবে আমাদের বন্ধু, কি পারবে আমাদের বন্ধু sojib, sojib ডাব পারবে এখন, কারণ যে ঝাল, ডাব না খেলে ঝাল যাবে না। এখন ডাব খাওয়ার জন্য যাচ্ছি। ওই যে ডাব গাছ, এই বরাবর ডাব গাছ।
Rony গাছ উঠতে পারবি না?
আমি পারবো না গাছ উঠতে, পারি না, পা দে বা sojib উঠবো।
পা উঠবো
ওয়াও সুন্দর, এটা হচ্ছে ভেন্ডি গাছ, কি সুন্দর দেখতে।
ভালো লাগছে, নরম মিষ্টি লাগে। ময়না
আমরা চলে আসছি নারিকেল বাগানে ডাব পাড়ার জন্য। এখন সজীবে গাছে উঠবে।
ও শালিকের বাসা
বন্ধু সাবধানে গাছে উঠিস,
এমনি এমনি উঠতো, ডাল উঠতো।
ডাব খাওয়ালাই সিরিয়ালে বসে আছিস না।
আর নাই তো ভাই,
ডাব পাড়তেছে, গাছতলা থেকে চলে আসছি। কাকা আইসেন, আমরা অনেক মিস করছি কাকা। ওয়াও সেই এই গাছ থেকে ডাব পাড়তেছে সজীবে, আর আমরা সবাই নিচে। যে জাল ধরছে, ডাব না খাইলে জাল যাইব না। তো বন্ধু তোর ধন্যবাদ ডাব পারার জন্য।
না খাই না, অল্প টাকা আছে বিশ্বাস। আচ্ছা হ্যালো করা বিশ্বাস নাই কত
ধন্যবাদ তোর বন্ধু, কষ্ট গেছিস তোর।
তাই না? ধর ফাঁদ যেত মাছ বেচতে আর সুন্দর খাই।
ও না না
10,000 থাক, দাগ ধর তুই আর কত টাকা ও কাটি লেখা ধর দিন মিনিট রাখতে কত ধর।
না কিছু নেই। দিতাম।
কি রাঙ্গর মধ্যে মনে হয় বরকত হয়েছে কেন?
আমাদের বানাই না ডাব খাওয়া সব কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ, দিনটা অনেক ভালো কাটছে। এখন আমরা দেন চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আর যারা হচ্ছে আমাদের এই ভিডিওটা দেখছেন, ভালো লাগছে এনজয় করবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আশা করি নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।